অপরাধীকে এই জাস্ট গ্রেপ্তার করা হলো। বেশ বড় সড়ো সাইজের, হেঁটে যাচ্ছিল, তো তাকে এখন গ্রেপ্তার করে আমি খাঁচায় ভরে ফেলেছি। দেখার মতো,
আমার পিছনে আছিস?
ভয়তে সে এখন কুকড়িয়ে আছে। বেশ বড়, কি বল?
হ্যাঁ হ্যাঁ,
ভালোই বড়, ডিপ খয়েরি কালারের
অনেক বড় বাবা, এখন পুরো দুনিয়ার বড় দেখছি। কি গো
কাঁকড়া বিছে।
কাঁকড়া
পড়া না করলে গলার একদম লকেট করে দেবো আমি, গলায় থাকবে। দেখেছিস? দেখে নে।
বিছি
চলো বাছা, আমি জারের মধ্যে কয়েকটা ফুটো করে দিয়েছি, পরে একে ছেড়ে দেবো। আপাতত এখন ঢাক্কান দেওয়া থাক, এর ভরসা নেই।
করতে যাবো। হ্যাঁ তো যাস না।